নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করবেন যে আমি যেন আপনাদের কাছে, আপনাদের হৃদয়ে কোনো এক যে ক্ষুদ্র মানুষ হয়ে কোনো জায়গায় যেন একটা স্থান পাই। বিচারিতা কাকে বলে সেই বিষয় নিয়ে কথা বলবো। কারণ আজকে জানেন যে 6 তারিখে কলকাতায় শাসক দলের পক্ষে একটা কি মিছিল ফিছিল কি হয়েছে, কি যেন সম্পত্তি নাকি কি যেন বলে হৃদয় একতাবদ্ধ, সেই কেন করেছে মিছিলটা, তার সূত্রপাত নিয়ে আমার এই ভিডিও দেখাবো। সঙ্গে থাকেন, দেখতে থাকেন, মজার খবর দেখাবো আপনাদের। কারণ বিচারিতা কাকে বলে আর কেন বিচারিতা করলো তারও একটা উপমা দিতে হবে। কারণ এখানে 6 তারিখে এই 1992 সালে যে অযোধ্যায় রাম মন্দির সংস্কার হয়েছিল এই দিনে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সম্প্রীতি না কি একটা বলে যেন ওই মিছিল হয়েছে। কারণটা এখানে ওই দিনটা বেছে নেওয়া। আর ফটাস করে ডিগবাজি কেন খেলো সেটাও দেখাবো, দেখতে থাকেন। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও।
সেনা পাঠাতে বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাশে বসে থাকেন, যিনি যে কোনো সময় 20-25 জন লোক নামাজ পড়লে সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি করে দিতে বলেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় পো ধরেন পার্লামেন্টে, আর এখানে সিদ্দিকুল্লাহ, ফিরহাদ হাকিম আর ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিররা খোলা ঘুরে বেড়ান ভয়ঙ্কর হিন্দু বিদ্বেষী ঘৃণা মন্তব্য করে। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রেম, হঠাৎ এই শান্তি সেনা পাঠানোর কারণটা, এই সওয়ালের
সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও 14 কোটি মুসলমান 28 কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহর দ্বীনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে। মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে। নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান।
মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী, মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত, সন্ত্রাসী খুনি মোদিকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে।
রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এখানে জাতিসংঘ শান্তি বাহিনী পাঠানোর প্রস্তাব করেছেন পশ্চিমবাংলার বিধানসভার শীতকালীন অধিবেশনে। তাদের কি মাথা ব্যথা শুরু হয়ে গেছে বাংলাদেশ নিয়ে? বাংলাদেশে কোথায় অশান্তি ঘটছে?
ভুলভাল কথাবার্তা আপনি বলেন না। বাংলাদেশে কোথাও অশান্তি ঘটছে না, এটাকে আপনি কি প্রমাণ করাতে চাচ্ছেন? এবার আসি এই বঙ্গের কথা। আজকে যে মিছিলটা হলো, কেন হলো জানেন তো? মনে হয় ভয়টাই পেয়েছে। এবং আর একটা কথা বলছি, সংখ্যালঘু ভোট ব্যাংক আছে না, সেটাকে তো বাঁচাতে হবে। বাংলাদেশ থেকে যে হুমকির বার্তা এসছে, সেখানে ইনি যদি আজকে মিছিল না করে, তাহলে সংখ্যালঘু যে ভোট ওনার থেকে দূরে চলে যাবে, তাই মিছিলটা করলো। বুঝলেন তো ব্যাপারটা? বুঝতে কষ্ট হচ্ছে না তো? আমার কোনো কষ্ট হয়নি, সকলকে বুঝিয়ে দিতে চাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আগামী দিনে একটু আশীর্বাদ করবেন, যেন আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি থাকতে পারি, নতুন কিছু ভাষণ নিয়ে আসতে পারি। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.